হ্যালো বন্ধুরা, সবাইকে স্বাগতম AJ INTRADAY YouTube channel. তো আজকে আমরা INTRADAY করার জন্য একটা পাওয়ারফুল সেটআপ নিয়ে কথা বলবো, ঠিক আছে? তো INTRADAY করার জন্য আমাদের ফার্স্ট আমাদের সেটআপের মধ্যে ফার্স্ট আমাদের 1 নম্বর থাকবে একটি স্ক্যানার, যে স্ক্যানারের মাধ্যমে আমরা স্টক আইডেন্টিফাই করব। সেকেন্ড আমাদের থাকবে 5টা ইন্ডিকেটার, ঠিক আছে? তো ইন্ডিকেটারের মধ্যে ফার্স্ট আমাদের ইন্ডিকেটার থাকবে, 1 নম্বরে ইন্ডিকেটার আমাদের থাকবে 9 EMA, 2 নম্বর ইন্ডিকেটার আমাদের থাকবে 20 EMA, 3 নম্বর ইন্ডিকেটার থাকবে 15 EMA এবং 4 নম্বর ইন্ডিকেটার থাকবে আমাদের 100 EMA এবং 5 নম্বর ইন্ডিকেটার থাকবে বলিঞ্জার ব্যান্ড, ঠিক আছে? তো আমাদের স্ক্যানারে কাজ কি থাকবে? আমাদের স্ক্যানারে কাজ থাকবে যে এমন স্টক আইডেন্টিফাই করে দেওয়া যে স্টকটা একটা রেঞ্জকে ব্রেকআউট করছে, ঠিক আছে? তো আজকে আমাদের ফার্স্ট স্টক ছিল বিড়লা সফটে। তো বিড়লা সফটে কখন আমাদের স্টক আইডিয়া মানে আমাদের অ্যালার্ট দেবে যে স্টকটা একটা রেঞ্জকে ব্রেকআউট করছে। তো ফার্স্ট একটা রেঞ্জ কোথায় আমরা দেখব? তো আমাদের রেঞ্জ থাকবে এখানে একটা রেঞ্জ, ঠিক আছে? কিছুদিন স্টকটা একদম সাইডভাবে মোমেন্টাম করছে। তো যখন এটা একটা রেঞ্জের পরিণত হয়েছে, যখন এই রেঞ্জটা ব্রেকআউট করবে আমাদের স্ক্যানারেতে এসে যাবে যে এই স্টকটা একটা রেঞ্জকে ব্রেকআউট করছে, ঠিক আছে? তো যখন আমাদের স্ক্যানারে এসে যাবে তখন আমাদের ফার্স্ট কাজ, আমরা তো স্ক্যানারে এসে গেল, আমরা দেখে নিলাম যে একটা রেঞ্জ ব্রেকআউট করছে কি। যদি ব্রেকআউট করে তারপর আমাদের সেকেন্ড আমাদের কাজ কি থাকবে? সেকেন্ড আমাদের কাজ থাকবে যে আমাদের 4টে ইন্ডিকেটার ছিল 9 EMA, 20 EMA, 50 EMA, 100 EMA, এই 4টে EMA লাগিয়ে কনফার্ম হওয়ার জন্য যে এই স্টকটা আজকের মোমেন্টাম দিতে পারে, ঠিক আছে? তো এটা এখন ডেলি ক্যান্ডেল আছে, আমরা যখনই দেখব, যখনই আমাদের স্ক্যানারেতে ফার্স্ট আসবে ফার্স্ট, তখন আমাদের দেখে নিতে হবে ডেলি ক্যান্ডেলেতে গিয়ে যে এই স্টকটা একটা রেঞ্জকে ব্রেকআউট করছে কিনা। তো আমরা দেখলাম যে হ্যাঁ, এই স্টকটা একটা রেঞ্জকে ব্রেকআউট করছে। তো তখন আমরা 5 মিনিট ক্যান্ডেলে চলে যাব। 5 মিনিট ক্যান্ডেলে যাওয়ার পরে আমরা কি দেখব? 5 মিনিট ক্যান্ডেলে যাওয়ার পরে আমরা দেখব, হ্যাঁ, তো কোনো কটাতে আমাদের ব্রেকআউট করেছে, একটা রেঞ্জকে ব্রেকআউট কখন করেছে? 9টা 20-তে, সেকেন্ড ক্যান্ডেল, ঠিক আছে? এই যে সেকেন্ড ক্যান্ডেল 9টা 20-তে আমাদের স্টক একটা রেঞ্জকে ব্রেকআউট করেছে। তো যখনই ব্রেকআউট করে 9টা 20-র ক্যান্ডেল ক্লোজ করবে, আমরা সেই তখনই এই স্টকে এন্ট্রি করব। কিন্তু এন্ট্রি করার আগে 9টা 20 ক্যান্ডেল যখনই ক্লোজ করবে, তার ক্লোজ করলে তো আমরা এন্ট্রি নেবো, কিন্তু তার আগে আমাদের আরও কাজ কি থাকবে, তার আগে আমাদের কাজ থাকবে আমাদের যে চারটে ইন্ডিকেটার ছিল, সরি পাঁচটা ইন্ডিকেটার ছিল, বলিঞ্জার ব্যান্ড বাদ দিয়ে আমাদের চারটে ইন্ডিকেটার। কী কী ইন্ডিকেটার থাকছে? ফার্স্ট আমাদের থাকছে 9 EMA লাগিয়ে দিলাম, সেকেন্ড আমাদের থাকছে 20 EMA লাগিয়ে দিলাম, থার্ড আমাদের থাকছে 50 EMA লাগিয়ে দিলাম, ফোর্থ আমাদের থাকছে 100 EMA লাগিয়ে দিলাম। তো চারটে ইন্ডিকেটার লাগানোর পর আমরা কি দেখছি, যেটা আমাদের লাস্ট সবথেকে বড় ইন্ডিকেটার, তো সেটা হচ্ছে আমাদের 100 EMA। তো 100 EMA সবার নিচেতে থাকছে, 100 EMA এর উপরে যেটা সবুজ লাইন সেটা থাকছে আমাদের 15 EMA, 15 EMA এর উপরে যেটা হলুদ সেটা থাকছে আমাদের 20 EMA, এবং 20 EMA এর উপরে যেটা সবথেকে সরু পাতলা সেটা থাকবে 9 EMA, ঠিক আছে। তো এই 9 এই মানে সবথেকে নিচে থাকবে 100, তার উপরে থাকবে 50, 50-র উপরে থাকবে 20, 20-র উপরে থাকবে 90। তখন আমরা কনফার্ম হব যে এই স্টকটা আজকে একটা বড় মোমেন্টাম দিতে পারে, ঠিক আছে, যে একটা বড় মোমেন্টাম দিতে পারে, আমরা তখনই কনফার্ম হবে। তো কনফার্ম হওয়ার আগে আমাদের যখন স্ক্যানারেতে এই স্টকটা আসেনি তখন এই স্টকটা কেমন ছিল আমরা একবার দেখে নেবো, ঠিক আছে। তো আমরা তখন একবার দেখে নেবো স্ক্যানারেতে আসার আগে পর্যন্ত কেমন ছিল। আমাদের স্ক্যানারেতে আসা আগে পর্যন্ত যেটা 100 EMA সেটা সবার উপরে ছিল, যেটা 15 EMA সেটা 100 EMA এর নিচেতে ছিল, 15 EMA এর নিচে যেটা 20 EMA সেটা 15 EMA এর নিচেতে ছিল, 20 EMA এর নিচে 9 EMA ছিল, ঠিক আছে। আর যখন আমাদের স্ক্যানারতে স্টকটা এলো তখন কি এলো, 9:15 ক্যান্ডেল এটা, ঠিক আছে। তো 9:15 ক্যান্ডেল এটা যখন আমাদের স্ক্যানারেতে এই স্টকটা এলো, আমরা 5 মিনিট ক্যান্ডেলে যাব, তখন কি হলো, তখন পুরো উল্টো হয়ে গেল। যেটা আগের দিন ছিল 100 EMA সবার উপরে, সেটা যখন আমাদের স্ক্যানার এলো সেটা তখন কি হলো, 100 EMA সবার নিচেতে। আগের দিন কি ছিল, 15 EMA 100 EMA এর নিচে, কিন্তু আজকের কি 15 EMA 100 EMA এর উপরে। তার আগের দিন কি ছিল, তার আগের দিন কি ছিল যে 15 EMA এর নিচেতে ছিল 20 EMA এবং 20 EMA এর নিচেতে ছিল 9 EMA। তো আজকের কি হলো, 15 EMA এর উপর 20 EMA, 20-র উপরে 9 EMA, ঠিক আছে। মানে পুরো উল্টো হয়ে যাবে। আমাদের স্ক্যানারতে আসা পর্যন্ত স্টকটা কী ছিল যে 100 EMA সবার উপরে ছিল, কিন্তু আমাদের স্ক্যানারতে যখন আসবে তখন আমাদের 100 EMA সবার নিচেতে থাকতে হবে, তার নিচে উপরে থাকতে হবে 15, তার উপরে থাকতে হবে 20, তার উপরে 9। কিন্তু আমাদের স্ক্যানারেতে আসা পর্যন্ত এটা তার উল্টো ছিল, ঠিক আছে।
তো যখনই আমাদের তখন এটা আমরা দেখতে পাবো যে 100 EMA সবার নিচে, তার উপরে 15, তার উপরে 20, তার উপরে 9, তখন আমরা কনফার্ম হব যে এই স্টকটা আমাদের একটা আজকের বড় একটা মোমেন্টাম দিতে পারে, ঠিক আছে। আমরা কনফার্ম হয়ে গেলাম একটা। সেকেন্ড আমাদের আরেকটা মানে লাস্ট বারের জন্য কনফার্ম হওয়ার জন্য আমাদের যেটা লাগবে সেটা হচ্ছে বলিঞ্জার ব্যান্ড, ঠিক আছে। তো বলিঞ্জার ব্যান্ড লাগানোর আগে এটা আমরা এই EMA গুলো ক্লোজ করে দেবো, বলিঞ্জার ব্যান্ড লাগিয়ে দিলাম। তো বলিঞ্জার ব্যান্ড লাগানোর পরে আমরা কি দেখতে পাচ্ছি, বলিঞ্জার ব্যান্ড লাগানোর পরে সাইডভাবে এই স্টকটা চলছিল, সাইডভাবে যখন চলছিল, যখনই বলিঞ্জার ব্যান্ড ব্লাস্ট করলো তখনই একটা যে কোনো স্টক যখনই বলিঞ্জার ব্যান্ড ব্লাস্ট করে তখনই স্টকটা বড় একটা মুভমেন্ট দেওয়ার চেষ্টা করে। তো আমাদের এই স্টকটা বলিঞ্জার ব্যান্ড ব্লাস্ট করেছে এবং একটা বড় একটা মুভমেন্ট দিয়েছে, ঠিক আছে। তো এই মুভমেন্টটা দেওয়ার আগেই আমরা বুঝে যেতে হবে আমাদের যে স্টকটা আছে একটা বড় মুভমেন্ট দিতে পারে, ঠিক আছে। তো ফার্স্ট আমাদের স্ক্যানারের কাজ কী ছিল, স্ক্যানারের কাজ একটা রেঞ্জ ব্রেকআউট করে স্টক আমাদের আইডেন্টিফাই করে দাও, তো আমাদের দিল আমরা, এবং সেটা কনফার্ম হওয়ার জন্য আমরা ওয়ান ডের ক্যান্ডেলে দেখে নেবো যে এই স্টকটা কোনো একটা রেঞ্জকে ব্রেকআউট করছে কিনা, ঠিক আছে। সেকেন্ড আমরা কনফার্ম হওয়ার জন্য আমরা আমাদের ইন্ডিকেটার লাগিয়ে দেখে নেব যে স্টকটা যে বড় মুভমেন্ট দিতে পারছে কিনা, ঠিক আছে। তো আমরা কনফার্ম হয়ে গেলাম, ইন্ডিকেটার লাগিয়েও দেখে নিলাম যে স্টকটা হচ্ছে বড় মুভমেন্ট দিতে পারে। তো যখনই আমরা এন্ট্রি কখন নিলাম, 9:20 ক্যান্ডেল যখনই ক্লোজ হলো আমরা এন্ট্রি নিলাম, ঠিক আছে। এন্ট্রি নেওয়ার পরে স্টকটা কত পার্সেন্ট মুভমেন্ট দিল একবার আমরা দেখে নেব। তো 9:20-তে ক্যান্ডেল ক্লোজ হওয়ার পরে আমরা এন্ট্রি নিলাম, এখান থেকে স্টকটা কত পার্সেন্ট গেল, 4%-এরও বেশি গিয়েছে, কিন্তু আমি 4%ই ধরবো, ঠিক আছে। তো 4% আমাদের টার্গেট দিল স্টকটা, এবং টার্গেটও আমরা আগে থেকেই বুঝে যাব যে আমাদের টার্গেট 4%ই থাকবে। আমরা আগে থেকে স্টক ওখানে মোমেন্টাম দেওয়ার আগে পর্যন্ত আমরা বুঝে যাব যে স্টকটা আমাদের 4% মোমেন্টাম দেবে, এটা আগে আমরাই বুঝে যাব, ঠিক আছে। কিন্তু আমরা ইন্টারডে করলে আমাদের 1.5% 2% থাকে, কিন্তু এখানে আমাদের স্টক 4% গেল। তো 4% যাওয়ার আগে পর্যন্ত আমরা অবশ্যই বুঝে যাব যে এই স্টকটা 4% যাবে। তো সেটা কী হবে, সেটা জানার জন্য আমাদের চলে যেতে হবে ওয়ান ডের ক্যান্ডেলে, ঠিক আছে। তো আমরা ডেলি ক্যান্ডেলেতে চলে যাব। তো ডেলি ক্যান্ডেলে যাওয়ার পর আমরা কি দেখতে পাচ্ছি, স্টকটা একটা রেঞ্জ ব্রেকআউট করছে, তখন আমাদের স্ক্যানারতে এসে যাবে। কিন্তু যে কোনো স্টক যখনই একটা রেঞ্জকে ব্রেকআউট করে, ওই স্টকটা মানে যখনই কোনো স্টক রেঞ্জ ব্রেকআউট করে তখন ওই স্টকটা একটা রেজিস্ট্যান্সের দিকে ছুটে যায়, ঠিক আছে। যখন একটা রেজিস্ট্যান্সের কাছে যাবে ওই স্টকটা রেজিস্ট্যান্সের কাছে যাবেই যাবে, এটা কনফার্ম। তো আমাদের এই একটা রেজিস্ট্যান্স, ঠিক আছে।
একটা রেজিস্ট্যান্স, তো এই রেজিস্ট্যান্সের কাছে স্টকটা যাবে। তো আমরা আগে থেকে আমাদের স্টকটা যাওয়ার আগে থেকে আমরা বুঝে যাব যে এই স্টকটা এই রেজিস্ট্যান্সের কাছে আসবে।
এটাই আমাদের INTRADAY Powerful setap. তো যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক করে দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আমাদের ভিডিও দেখার জন্য সবাইকে ধন্যবাদ। Bye bye.